সালামু আলাইকুম। সালাম ফিরেন।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তা এমনি কই যাইতেছেন? হাঁটেন তাহলে। কন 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 না।
এমনি হয়েছে দক্ষিণ নিয়ে যাইতেছি।
দক্ষিণ মিহি।
হ্যাঁ।
তা কি দরকার?
দরকার হয়েছে এলা ব্যায়াম করতেছি।
কি করতেছে?
ব্যায়াম।
ব্যায়াম, ও ব্যায়াম, ব্যায়াম, ঠিক আছে, ঠিক আছে।
ব্যায়াম করতেছি।
শরীরই তো না, না এই শরীরে আবার ব্যায়ামও থাকে।
ব্যায়াম থাকে মানে হইয়া থাকে।
জীবন প্যারা প্যারা উঠে আছে গা।
হ্যাঁ, হ্যাঁ।
ও না, জ্বালা জ্বালা, কারণ ব্যায়াম করা লাগবে।
হ্যাঁ।
ব্যায়াম না করলে এই শরীরের মধ্যে এবি শরীর নাই, এই যে শেষ।
হ্যাঁ। নাই তো। হ্যাঁ, হুম।
এখন যদি ব্যায়াম না করি তাহলে আড্ডির গিরাই গিরাই আবার ব্যথা ব্যথা থেকে থাকে, পলা থাকতো না।
হ্যাঁ, হ্যাঁ।
এটার জন্য আড়া চলা করতেছি।
হ্যাঁ।
আড্ডির যত গিরা মিরা আছে সব বিষ আড়ায় যাবো গা।
হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ।
আমি আবার জানি তো, কারণ ডাক্তারের চিকিৎসায় কয়দিন নিযুক্ত ছিলাম, মানে গরুর ডাক্তারের। ঠিক আছে না?
হ্যাঁ।
তাহলে যান, ঘুরে আসেন।
হ্যাঁ, ঘুরে আসি।
আমি আল্লাহ ওখানে বসে পড়ি, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তার শরীরের কোনো অবস্থা নেই, অনেক কাবু। আল্লাহ পাক তাকে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ।